আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। গত 50 বছরে গ্লোবাল ওয়ার্মিং রেকর্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন। দিন দিন এত পরিমাণে গরম বেড়ে যাচ্ছে, যার হুমকি সম্পর্কে কোরআনে 1450 বছর পূর্বে জানিয়ে দিয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয়টি জানাবো, যে বিষয়টা নিয়ে এর পূর্বে কেউই আলোচনা করেনি। আমরা জানি বর্তমানে ভারতের মধ্যে বা আশেপাশের দেশগুলোতে অত্যন্ত পরিমাণে গরম বেড়ে যাচ্ছে এবং পানি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর এই সম্পর্কে আপনাদেরকে আমি ধ্রুব রাঠির এই ভিডিওর কিছু অংশ দেখাতে চাই।
याद है आज से 2 साल पहले जब गर्मियों का मौसम आया था, साल 2022, इस आर्टिकल को देखिए, उसे हॉटेस्ट समर एवर करके पुकारा गया था। उस साल इतनी भयंकर गर्मी पड़ी थी इंडिया में कि 122 साल का रिकॉर्ड टूट गया था। लेकिन फिर आई 2023 की गर्मियां। 2023 में गर्मियों का मौसम इतना जलता हुआ गर्म था कि साइंटिस्ट ने कहा कि पिछले 2000 सालों की ये हॉटेस्ट समर थी धरती के नॉर्दर्न हेमिस्फीयर में। लेकिन फिर आते हैं हम साल 2024 पर। जनवरी 2024 hottest January ever recorded, February 2024 hottest February ever recorded, March 2024 hottest March ever recorded, April 2024 hottest month ever recorded. पिछले 11 महीने दोस्तों धरती पर रिकॉर्ड ब्रेकिंग रहे हैं गर्मी के मामले में। आज जिस तपती गर्मी को आप सह रहे हो ये नॉर्मल नहीं है और आप अकेले भी नहीं हो। पिछले महीने साउथ इंडिया में और पूरे ही साउथ ईस्ट एशिया में ऐसी रिकॉर्ड ब्रेकिंग हीट वेव देखी गई। वियतनाम, सिंगापुर, मलेशिया, इंडोनेशिया, हर जगह ऐसे ही अनबेरेबल टेम्परेचर्स देखे गए। फिलीपींस में हीट इंडेक्स 53 डिग्री सेल्सियस तक क्रॉस कर गया था। उत्तराखंड में फॉरेस्ट फायर्स देखने को मिली। मई के पहले हफ्ते में ओडिशा, छत्तीसगढ़, मध्य प्रदेश और झारखंड में भी फॉरेस्ट फायर्स देखी गई। देश भर में हीट वेव्स की वार्निंग दी जा रही है, यहां तक कि केरला जैसी जगहों पर भी जहां आमतौर पर हीट वेव्स नहीं रिकॉर्ड होती। और अब नॉर्थ इंडिया में 46 डिग्री सेल्सियस से ज्यादा के टेम्परेचर्स देखे जा रहे हैं। एक सीधा कारण इस सब के पीछे है ग्लोबल वार्मिंग और क्लाइमेट चेंज। लेकिन क्या ये इकलौता कारण है? नहीं।
আপনারা তার সম্পূর্ণ ভিডিওটি দেখে একটি কথা বুঝতে পারবেন যে 100 বছর আগে ভারতে বা তার আশেপাশে এত পরিমাণে গরম ছিল না, কিন্তু বর্তমানে অত্যন্ত পরিমাণে গরম বেড়ে যাচ্ছে। তার কারণ কি? কিয়ামতের পূর্বে কি এরকম হবে কি না? আবহাওয়া পরিবর্তন সম্পর্কে কোরআনের মধ্যে ভয়ানক তথ্য দেখতে পাওয়া গেছে। এই সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। ভারতের ভবিষ্যৎ কী হবে আমি জানি না, তবে 100 বছরে ভারতের মধ্যে যেরকম পরিবর্তন দেখা গেছে, হতে পারে ভবিষ্যতে এই ভারত মরুভূমিতে পরিণত হতে পারে। ভারতের মধ্যে মানুষের বসবাস করা অসম্ভব হতে পারে। ভারতের মধ্যে গাছপালা, বন জঙ্গল, পানি সব শেষ হয়ে যেতে পারে। একথা আমি কেন বলছি এবং কোথা থেকে বলছি? তার কারণ হচ্ছে আবহাওয়া পরিবর্তন সম্পর্কে যদি আমরা জানি তাহলে বুঝতে পারবো যে আবহাওয়া পরিবর্তন এমন একটি জিনিস যার কারণে সম্পূর্ণ দেশ ধ্বংস হয়ে যায়।
আল্লাহ তাআলা এই পৃথিবী বানিয়েছেন, এই পৃথিবীর ম্যাপ দেখতে পাচ্ছেন। এই পৃথিবীতে কখনো কোনো দেশে তিনি ফল, ফসল, পানি ইত্যাদি দিয়ে ভরপুরভাবে নিয়ামত দিয়েছেন, আবার কখনো কোনো স্থান মরুভূমিময় করে রেখেছেন। এইভাবে পৃথিবীর এই যে পরিবর্তন তিনি যুগে যুগে করে গেছেন, তার প্রমাণ কোরআনেই পাই। আমরা বর্তমানে মিশরকে দেখছি। মিশর একটি মরুভূমি দেশ বলে আমরা জানি, কিন্তু এই মিশর এখন যেমন মরুভূমিতে পরিণত, আজ থেকে ৫০০০ বছর আগে এই মিশর মরুভূমি ছিল না। আমাদের ভারতের মতোই ফল, ফসল, বন জঙ্গল, পানি সব কিছুই ছিল, সেখানে মরুভূমির কোনো কিছুই ছিল না। কিন্তু এখন সেইখানে মরুভূমি, ফল, ফসল, গাছপালা এখন কিছুই নেই। এই আবহাওয়া পরিবর্তন হয় কেন, কিসের জন্য হয়, এই সম্পর্কে আপনাদেরকে আমি কোরআন থেকে আয়াত দেখাবো। মিশরের অতীতের সম্পর্কে আমি জানাবো, যেটা বিজ্ঞান প্রমাণ করেছে যে ৫০০০ বছর আগে মিশর এরকম ছিল না, কিন্তু মিশর বর্তমানে মরুভূমিতে পরিণত একটি দেশ। এমনকি সৌদি আরবের দেশগুলোতেও মরুভূমি ছিল না, সেখানেও জল, জঙ্গল, গাছপালা ইত্যাদি ছিল। তো আমি আপনাদেরকে সে আয়াত দেখাবো, তারপরে জানাবো ভারতও ভবিষ্যতে কি মরুভূমি হতে পারে কিনা। সূরা আজ-জুখরুফ ৫১ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, একদিন ফেরাউন নিজের ক্ষমতা ও প্রভুত্ব বজায় রাখার জন্য তার জাতির উদ্দেশ্যে ঘোষণা করল, হে জনগণ, মিশরের রাজত্ব কি আমার নয়? এবং এই সব নদ নদীগুলো কি আমার অধীনে প্রবাহিত হচ্ছে না? তোমরা কি তা দেখতে পাচ্ছ না? বলুন তো, এই আয়াতে নতুন কিছু দেখতে পেলেন কি? এই আয়াতে বলা হচ্ছে, এই সব নদ নদীগুলো কি আমার অধীনে প্রবাহিত হচ্ছে না? তোমরা কি তা দেখতে পাচ্ছ না? এখানে যে শব্দ ব্যবহার হয়েছে তা হচ্ছে আল আনহার, যার মানে হচ্ছে নদ নদী সমূহ বা নদী সমূহ। একটি প্রশ্ন হতে পারে, মিশরের নদ বা নদী তো একটি মাত্র, তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা নদ নদীগুলো বা আল আনহার শব্দ ব্যবহার করলেন কেন? তার সমাধান দিয়েছেন একদল গবেষক। তারা জানিয়েছেন, ৫০০০ বছর পূর্বে মিশরের মধ্যে জল, জঙ্গল, পাহাড়, গাছপালা সব কিছুই ছিল। এই নদী, পাহাড়, ঝর্ণার পাশেই গড়ে উঠেছিল তখনকার উন্নত মানের সেই সভ্যতা। অক্সফোর্ড ইউনিভার্সিটির কিছু গবেষকগণ এই মরুভূমির বালুকণা পরীক্ষা নিরীক্ষা করে এবং স্যাটেলাইট ডাটার মাধ্যমে দেখেছেন যে এইসব অঞ্চলে একসময় নদীর অস্তিত্ব ছিল এবং সেই নদীগুলো ফারাওদের রাজত্ব নির্মাণে সহায়তা করেছিল। কারণ তা না হলে এত উন্নত মানের সাম্রাজ্য ও চোখ ধাঁধানো টেকনোলজি সম্ভব হতো না। নদ নদীর কারণে উন্নত হওয়া সভ্যতার কথা কোরআনে বর্ণিত হয়েছে। এখানে চমকে ওঠার মতো বিষয় হচ্ছে, মিশর আজ যেমন দেখতে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও ঠিক তেমনই দেখতে ছিল, মানে বালুময়।
এখন প্রশ্ন হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে জানলেন যে মিশরে কোনো এক সময় নদ নদী, ঝর্ণা ও পাহাড় ছিল, যার জন্য ফেরাউন বা ফারাও রাজাগণ এত অহংকার করতেন, যেমন এই আয়াতে বলা হয়েছে। আচ্ছা, এখানেই কি শেষ? না না, আরও অনেক তথ্য বাকি আছে, আপনাদেরকে শোনাবো। আজ আমরা কোরআনের জ্ঞান ভাণ্ডার থেকে মিশর সম্পর্কে অজানা তথ্য খুঁজে বের করব। তো যাই হোক, এখন প্রশ্ন হবে, তাহলে মিশরে সে পাহাড়, নদ নদী ও ঝর্ণাগুলো গেল কোথায়? এই প্রশ্নের উত্তর হলো আবহাওয়ার পরিবর্তন। হ্যাঁ, বিজ্ঞানীরা তো এই তথ্যই জানিয়েছেন, কিন্তু কোরআন এ ব্যাপারে কি বলে দেখুন। ফাআখরাজনাহুম মিন জান্নাতি ওয়া আয়ুন, অতঃপর আমি তাদেরকে বের করে দিয়েছি তাদের বাগবাগিচা এবং নদী ও ঝর্ণাসমূহ থেকে। অকুনুজি ওয়া মাকামিন কারীম, আর ধনভাণ্ডার ও মর্যাদাপূর্ণ অবস্থান থেকে। এছাড়াও অন্য সূরাতে বলা হয়েছে কাম তারাকু মিন জান্নাতি ওয়া আয়ুন, তারা ছেড়ে গিয়েছে কত বাগবাগিচা এবং ঝর্ণাধারা সমূহ। অজরই ওয়া মাকামিন কারীম, তারা ছেড়ে গিয়েছে শস্যক্ষেত তথা ফসল ও জমকালো প্রাসাদ। ওয়া না'মাতিন কানু ফিহা ফাকিহিন, আর ছেড়ে গিয়েছে নানা বিলাস সামগ্রী যাতে তারা আনন্দ উপভোগ করত। এই আয়াত থেকে একটি কথা বুঝে আসে, আর তা হচ্ছে মিশর ছিল প্রাকৃতিক সৌন্দর্যে পূর্ণ একটি দেশ। অবশ্য আজকের কথা বলছি না, বলা হচ্ছে ৫০০০ বছর পূর্বের কথা। আর ৫০০০ বছর পূর্বে তারা উন্নতিও করেছিল অনেক। কিন্তু যাই হোক, এই সব পাহাড়, নদ নদী, ঝর্ণাসমূহ, শস্য ক্ষেত এবং সবুজ শ্যামল বাগানসমূহ কোথায় হারিয়ে গেল? এই প্রশ্নের উত্তর আল্লাহ তাআলা দিয়েছেন, এভাবে আমি তাদেরকে বের করে দিয়েছি তাদের বাগবাগিচা এবং নদী ও ঝর্ণাসমূহ থেকে। অকুনুজি ওয়া মাকামিন কারীম, আর ধনভাণ্ডার ও মর্যাদাপূর্ণ অবস্থান থেকে। এবার প্রশ্ন হতে পারে, তারা এত সব জিনিস ছেড়ে পালিয়ে গেছে কেন? এই প্রশ্নের উত্তর বিজ্ঞানীগণ দিয়েছেন, আবহাওয়ার পরিবর্তন হয়েছিল এই জন্য। কিন্তু অবাক হবেন এটা জেনে যে এই একই তথ্য বিজ্ঞানীদের থেকে ১৪৫০ বছর আগের কোরআনে উল্লেখ হয়েছে। মিশরবাসী কেন তাদের দেশ ছেড়ে পালিয়ে গেছিল সে সম্পর্কে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, সুতরাং আমি তাদের বিরুদ্ধে বিস্তারিত নিদর্শনাবলী হিসাবে পাঠালাম তুফান, পঙ্গপাল, উকুন, ব্যাঙ ও রক্ত। তারপরেও তারা অহংকার করল, আর তারা ছিল এক অপরাধী কওম। এই আয়াতে মিশরদের আবহাওয়ার পরিবর্তনের উল্লেখ হয়েছে, আর এজন্য তাদের অবস্থান যেমন হয়েছিল সেই কথা আল্লাহ তাআলা বলেছেন এভাবে, আর আমি পাকড়াও করেছি ফেরাউনের অনুসারীদেরকে দুর্ভিক্ষ ও ফল ফলাদির ক্ষয়ক্ষতির মাধ্যমে, যাতে তারা উপদেশ গ্রহণ করে। বিজ্ঞানীরা এইসবই কারণ খুঁজে পেয়েছে।
তো আপনারা সমস্ত আয়াত দেখতে পেলেন। ৫০০০ বছর আগে যেখানে ফল ফসল গাছপালা ছিল, কিন্তু সেখানে এখন বর্তমানে মরুভূমি, এবং তাদের ফল ফসল গাছপালা ঝর্ণা নদী কিভাবে হারিয়ে গেল সে সম্পর্কে বলা হয়েছে। তাদের পাপের কারণে এগুলো হয়েছে গজব হিসাবে, আর এভাবে হারিয়ে গেছে তাদের সভ্যতা। হাদিসের মধ্যে বলা হয়েছে কিয়ামতের পূর্বে সৌদি আরবে আবার ঘাস জন্ম নেবে। সে সম্পর্কে আমি একটি ভিডিওতে জানিয়েছিলাম। কিয়ামতের পূর্বে সৌদি আরব আবার মরুভূমি থেকে জল জঙ্গল গাছপালা পানিতে পরিণত হবে। এইভাবে আল্লাহ তাআলা পৃথিবীকে পরিবর্তন করে থাকে। কোনো স্থানকে মরুভূমি করে দেয়, আবার কোনো স্থানকে ফল ফসলে ভরিয়ে দেয়। আমি জানি না, তবে কয়েক হাজার বছর পরে আমাদের ভারতের অবস্থা সেই রকমই হতে পারে। আমাদের ভারত মরুভূমিতে পরিণত হতে পারে। হয়তো 10,000 বছর আগে ভারত মরুভূমির দেশ ছিল, বর্তমানে সুন্দর দেশ, আর এজন্য এখানে মানুষের বসবাস বেশি। আবার একটা সময় গিয়ে আমাদের ভারত হয়ে যাবে মরুভূমির দেশ। আশেপাশের দেশগুলো সবই মরুভূমিতে পরিণত হতে পারে, কিংবা মানুষের বসবাসের যোগ্য হিসাবে থাকবে না। অত্যন্ত পরিমাণে তাপ দেখা দিবে, যার কারণে সৌদি আরবে আবার ফল ফসল জল জঙ্গল পানি ইত্যাদি হবে। সেখানে গিয়ে আবার মানুষের ঠাঁই হবে। আর সেখান থেকেই শুরু হয়েছিল এই পৃথিবী, সেখানে গিয়ে আবার খতম হবে। হয়তো আল্লাহ তাআলার এটাই প্ল্যানিং যে যেখান থেকে তিনি শুরু করেছেন সেখানে গিয়ে শেষ করবেন। যদি কোরআনের দিকে দেখেন তাহলে বলা হয়েছে, যেমনভাবে আমি সৃষ্টি করেছি তেমনভাবে আমি আবার সব কিছু গুটিয়ে নিব। আর সৌদি আরব থেকে শুরু হয় প্রথম মানুষের বসবাস। সেখানেই সমস্ত রকম প্রয়োজনীয় জিনিসের ব্যবস্থা দেওয়া হয়েছিল এবং সেখানে গিয়েই আবার সব কিছু শেষ হবে। সেখানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, ইমাম মাহাদি আসবে, সেখান থেকেই দুনিয়া শেষ হবে। তবে এই আবহাওয়া পরিবর্তনকে আমরা বাঁচাতে পারবো যদি আমরা তাপকে রুখতে পারি। যেমন বেশি পরিমাণে গাছ লাগাতে হবে, বেশি পরিমাণে মাটির জায়গা রাখতে হবে, দূষণমুক্ত জিনিস ছড়ানো থেকে বিরত থাকতে হবে, আমাদের দেশকে ঠান্ডা রাখতে হবে। তাহলে হতে পারে যে এখানে বেশি পরিমাণে পানি হবে এবং তাপ নিয়ন্ত্রণ থাকার কারণে, গাছ বেঁচে থাকার কারণে আমাদের ভারতের আবহাওয়া পরিবর্তন হবে না, যার কারণে হতে পারে বেশি কিছু সময় ধরে আমাদের ভারতের মানুষের বসবাস ঠিকভাবে থাকা যাবে। তো বুঝতে পেরেছেন, এই সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্তই।